নমস্কার বন্ধুরা, ATTRACTIVE AGRICULTURE পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এগ্রিকালচার রিলেটেড নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা করতে হবে ও পাশে দেওয়া বেল আইকনটা অন করে রাখবেন। বন্ধুরা, আলু যদি চাষ করে থাকেন আপনি এবং আলুর সাইজ বাড়াতে চাইছেন এবং আলুর যে গুণগত মানটা, আলুর যে কালারটা চকচকে করতে চাইছেন, আলুতে যাতে কোনো দাগ না থাকে এবং আলুটা যাতে একটু সুস্থ সবল দেখতে হয়, এই বিষয়টা যদি আপনি চান আলুর ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ আজকে এই ভিডিওর মধ্যে আমরা পাঁচটা ওষুধের নাম বলবো, ফাইভ টপ মাইক্রোনিউট্রিয়েন্ট, যার মধ্যে যে কোনো একটা যদি আপনি আলু গাছের মধ্যে ব্যবহার করেন সঠিক সময়ে, তাহলেই কিন্তু কিস্তি মাত, আলুর সাইজও বড় হবে, কালারও ভালো হবে এবং গুণগত যে মানটা, টোটালি ওভারঅল যে গুণগত মানটা, সেটা সঠিক থাকবে। এবারে প্রয়োগটা করবেন কখন? প্রয়োগ করার সময়টা আলু লাগানো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় একবার এবং ষাট থেকে পঁয়ষট্টি দিনের মাথায় একবার, দুবার স্প্রে করলেই চলবে। এবারে কী কী স্প্রে করবেন পরপর পাঁচটা ওষুধের নাম আপনাদের সামনে তুলে ধরছি এবং তার কোন কোম্পানির ওষুধ ও কতটা পরিমাণ আপনি ব্যবহার করবেন। আবারও একবার বলি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনি সাবস্ক্রাইব করলে এবং ভিডিওটিতে লাইক করলে ভিডিও করার যে প্রবণতাটা, ওটা প্রবল পরিমাণে বৃদ্ধি পায়। তো ফাইভ টপ মাইক্রোনিউট্রিয়েন্ট, প্রথমেই আসি anshul potato, অর্থাৎ আনসুল কোম্পানির পটেটো। এর মধ্যে কি রয়েছে? সেকেন্ডারি নিউট্রিয়েন্ট হিসাবে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার এবং মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো রয়েছে zinc, boron, magnesium, iron, molybdenum. তো এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো বর্তমান রয়েছে। বোরন যেহেতু রয়েছে বুঝতেই পারছেন আলুটা ফাটবে না। আর বাকি যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো রয়েছে, বাকি যে আলুর যে গুণগত মানটা বৃদ্ধি করতে যা যা নিউট্রিয়েন্টের প্রয়োজন সবগুলোই এর মধ্যে বর্তমান রয়েছে। ব্যবহারের পরিমাণটা কি? দু গ্রাম করে প্রতি লিটার জলে। নাম্বার টু, মাল্টিফ্লেক্স কোম্পানির পটেটো। মাল্টিফ্লেক্স কোম্পানির পটেটোর মধ্যে সেকেন্ডারি নিউট্রিয়েন্ট রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার এবং মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে zinc, boron, manganese, iron, molybdenum. তো এর মধ্যেও কিন্তু মোটামুটি সেম নিউট্রিয়েন্ট বর্তমান রয়েছে। তো নাম্বার থ্রি, mobomin অ্যারিস কোম্পানির, এর মধ্যেও কিন্তু মোটামুটি সেম নিউট্রিয়েন্ট বর্তমান রয়েছে। মাইক্রোনিউট্রিয়েন্টগুলো যেগুলো এর আগে বললাম আমি দুটো ওষুধের মধ্যে, বাকি যতগুলো বলবো মোটামুটি সব ওষুধের মধ্যেই এই নিউট্রিয়েন্টগুলো বর্তমান রয়েছে। শুধু ওষুধের নামগুলো জানা, কোম্পানিগুলো জেনে রাখা, তাহলে আপনার এলাকাতে যেই ওষুধটা অ্যাভেলেবেল আপনি পাচ্ছেন সেটা ব্যবহার করতে পারবেন। এই অ্যারিস কোম্পানির ওষুধটি ব্যবহার করবেন কতটা? পঁচিশ গ্রাম পনেরো লিটার জলের জন্য। চার নম্বরে রয়েছে super agro company potato special.
এটারও ব্যবহারের পরিমাণ দু থেকে আড়াই গ্রাম প্রতি লিটার জলে। এবার লিকুইড ফর্মে আপনি পাচ্ছেন কি পাউডার ফর্মে এটার উপর ডিপেন্ড করে। তো দু থেকে আড়াই গ্রাম বা লিকুইডে থাকলে দু মিলিলিটার করে প্রতি লিটার জলে। নাম্বার ফাইভ, flash, লিভিস কোম্পানির। এই লিভিস কোম্পানির flash ও আপনি দু থেকে আড়াই গ্রাম প্রতি লিটার জলে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই যে পাঁচটা ওষুধের আমি নাম বললাম, পাঁচটা মাইক্রোনিউট্রিয়েন্টের, তো এই পাঁচটা মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে আমি ছবিগুলো পাশে দিয়ে দিয়েছি যাতে আমার প্রোনাউন্সিয়েশনে কোনো যদি ভুল হয়ে থাকে আপনারা ছবিটা দেখেও বুঝতে পারবেন। এবং আমি লেখাগুলোও দেখুন নিচে পরপর দিয়ে দিয়েছি যাতে আপনি ওই যে প্রনাউন্সিয়েশনে কোনো বুঝতে অসুবিধা হলে আপনি লেখাটা দেখে বুঝতে পারেন কি ওষুধের নামটা আমি বললাম এবং কি ওষুধটা আপনি ক্রয় করবেন। তো যদি কোনোটা ভুলে যেয়ে থাকেন তাহলে একবার রিভার্সে চলে যান ভিডিওর এবং পেছন থেকে দেখে নিন যে ওষুধের নামগুলো, এবং আমি ডেসক্রিপশানেও এগুলো দিয়ে রাখবো, ওখান থেকেও দেখে নিতে পারেন। তো এগুলোর মধ্যে যারা জলের পরে আলু লাগিয়েছেন তাদের আলুর বয়স মোটামুটি কাছাকাছি চলে গেছে। আমি যেই যে এজটা বলেছিলাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় একবার এবং ষাট থেকে পঁয়ষট্টি দিনের মাথায় একবার, যে কোনো একটা ওষুধ এই পাঁচটার মধ্যে ব্যবহার করবেনই, অবশ্যই অতি অবশ্যই করবেন। কারণ অনুখাদ্যের ঘাটতি না মেটাতে পারলে আলুর গুণগত মান বৃদ্ধি কোনো মতেই করতে পারবেন না। তো আলুর গুণগত মান বৃদ্ধি করতে চাইলে এই পাঁচটি মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট আপনি ব্যবহার করুন। সব বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর বিষয়বস্তু। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন, আর বন্ধুদের মধ্যে প্লিজ শেয়ার করে দেবেন। তো আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান।